মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। হরিহরপাড়া থানার খিদিরপুর বালুর মাঠপাড়া গ্রামের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি। এলাকার মানুষজনের সমস্যা হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা বেহাল। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে ট্রাক্টর আটক করে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এইভাবে অবৈধভাবে কেটে নেওয়া হচ্ছে ফসলের জমি। রীতিমতো মেশিন লাগিয়ে জল তুলে নিয়ে সেই মাটি কাটা হচ্ছে। মাটি কাটা রুখল গ্রামবাসীরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
খিদিরপুর কলোনি বালুরমাঠ পাড়ায় যে আমাদের যে জায়গাগুলো পড়ে আছে, চাষ জমি জায়গা, সেই জমিগুলো অবৈধভাবে সব মাটি কেটে পুকুর করা হচ্ছে। রাস্তাঘাট সব নষ্ট হয়ে যাচ্ছে এবং এখানকার পুলিশ প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। হ্যাঁ, আমাদের এখন রাস্তাঘাট দিয়ে চলাই খুব বিপদ হয়ে গেছে। তাই এদের তুরন্ত এদের অ্যাকশন নেওয়া হোক।
আমার নাম সিজাল শেখ।
এখানে মাটি কাটছিলেন নাকি?
না, আমার ওই গাড়ি এসেছিলো, তাই মাটি কাটতে এসছে ড্রাইভারে।
সাইডে ধরেন। হুম, কোথায় এটা, কি নাম?
এটা ওই খিদে ওই কি বলছে কলকলে
হ্যাঁ, তো মাটি কোথায় যাচ্ছিল?
মাটি যাচ্ছে ওই কাটা বাগানে ভাটায়
কাটা কোনো ভাটায়। ও, তো যেখান থেকে মাটি কাটছেন সেখানে মানে এমনি বিল না জ- যা- মানে আবাদ হয় জমি?
জমি।
হয়।
হুম,
কতগুলো ট্রাক্টর আছে এখানে সব মিলিয়ে?
সব মিলে আপাতত আছে পাঁচটা।
পাঁচটা। কতদিন থেকে কাটছেন?
আমি দুদিন হলো।
দুদিন থেকে কাটছেন।
আমার ওই ড্রাইভার এসেছিলো, ড্রাইভার কাজ দেখেছে, তাই আমি এবার আমার ফোন করলো ড্রাইভারে, দিয়ে আমি আসলাম। তখন
হুম। ক টাকা করে পান এখানে এসে কাজ করে?
ছশো টাকা টিপ দেয় আমাদেরকে
আচ্ছা, কতদিন থেকে করছেন?
দুদিন থেকে।
বালুর মাঠ পাড়ার অধিবাসী বৃন্দ, আজকে যে দীর্ঘদিন ধরে মাটি কাটা হচ্ছিল, আমরা ভেবেছিলাম যে মাটি কাটা হয়তো দুই একদিন হয়ে বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। যে জিওগ্রাফিক্যালি যে এরিয়া, সেই এরিয়াটাই নষ্ট হয়ে যাচ্ছে, চাষযোগ্য জমি নষ্ট হয়ে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, আশপাশের জমিগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি আমাদের এখানে একটা রিভার পাম্প আছে, সেই রিভার পাম্পটাও অচল অবস্থায় পড়ে যাচ্ছে, কারণ পাইপ বেরিয়ে যাচ্ছে, জল দেওয়ার মতো পরিস্থিতি থাকছে না। অর্থাৎ একজনের জন্য পুরো গ্রামের ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে গোটা গ্রাম মিলিতভাবে আজকে এটাকে আটকালাম এবং যাতে মাটি আর পরবর্তীকালে কোনোদিন কাটা না হয়, বালুর মাঠ পাড়া থেকে কেউ যেন আর মাটি না বিক্রি করতে পারে, সেই জন্য আমরা আজকে পুলিশ প্রশাসনকে ডেকেছি, মিডিয়াকে ডেকে আজকে আমরা এই জায়গাটা তৈরি করলাম। আমরা গ্রামবাসী সবাই আমরা মিলিতভাবে, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, অরাজনৈতিকভাবে গ্রামের লোক সবাই মিলিতভাবে আমরা আজকের স্ট্রাইক করলাম, বন্ধ করলাম, যাতে পরবর্তীকালে আর কোনো মাটি কাটা না হয়, বালুর মাঠপাড়া থেকে মাটি না হয়।
পুলিশ কি পুলিশ কি ভূমিকা নিল?
পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়ে গেলেন, পুলিশের ছোটোবাবু এসেছিলেন, বড়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আশ্বাস দিয়ে গেলেন যে না, আর মাটি কাটা হবে না, এর জন্য আইনত যে ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা করা হবে।
পুলিশ কি বলল?
পুলিশ বলল যে হ্যাঁ ঠিক আছে, আর এই পরবর্তীকালে মাটি কাটার কোনো ই দেওয়া যাবে না, কোনো পারমিশন দেওয়া যাবে না বা মাটি কাটা হবে না।
ওটাকে ওটাকে নিয়ে নিয়ে গেল, ট্রাক্টর নিয়ে গেল।
হ্যাঁ, ওই ট্রাক্টরটাকে থানায় নিয়ে যাওয়া হলো।